সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ইন্দোনেশিয়ায় ভয়াবহ বন্যা ভূমিধসে নিহতের সংখ্যা ছাড়াল সাতশো। এদিকে ইমরান খানের সঙ্গে দেখা করে যা বললেন তার বোন। অপরদিকে রাওয়ালপিন্ডির পর ইসলামাবাদেও একশো চুয়াল্লিশ ধারা জারি। এবং সবশেষে থাকছে ধূমপান মুক্ত দেশ গড়ার ইতিহাসের অপেক্ষায় সুইডেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগেই ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন, গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। ইন্দোনেশিয়ায় ভয়াবহ বন্যা ভূমিধসে নিহতের সংখ্যা ছাড়াল সাতশো। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে গত সপ্তাহ থেকে শুরু হওয়া বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে কমপক্ষে সাতশো বারো জনে পৌঁছেছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা এই তথ্য জানিয়েছে। সংস্থাটি জানিয়েছে, তিনটি প্রদেশে বন্যায় পাঁচশোরও বেশি মানুষ এখনও নিখোঁজ রয়েছে এবং প্রায় এগারো লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। উত্তর সুমাত্রা ও পশ্চিম সুমাত্রা প্রদেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাপানুলি এবং সিবোলগা এলাকায় পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে থাকায় সেখানে ত্রাণ পাঠানো সম্ভব হচ্ছে না। সরকারি এবং আন্তর্জাতিক সাহায্য আকাশপথ ও জলপথে পাঠানো হলেও অনেক প্রত্যন্ত গ্রামে ত্রাণ পৌঁছয়নি। এর ফলে খাদ্য ও পানির সংকট তীব্র আকার ধারণ করেছে এবং ক্ষতিগ্রস্তরা অনেক জায়গায় দোকান ভাঙচুর ও খাদ্য লুটপাটের মতো ঘটনায় জড়িয়ে পড়ছেন। আইন শৃঙ্খলা রক্ষা এবং সহায়তা পৌঁছানোর আগে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয়দের মতে অনেকেই ঘরবাড়ি ছাড়তে চান না, কারণ বন্যার পরও ঘরবাড়ি, ফসল এবং যানবাহন কাদামাটিতে ঢেকে গেছে। পশ্চিম সুমাত্রার রাজধানী পাদাং থেকে প্রায় একশো কিলোমিটার দূরের সুঙ্গাই নিয়ালো গ্রামে এখনও রাস্তা পরিষ্কার করা শুরু হয়নি এবং বাইরের কোনো সাহায্যও পৌঁছয়নি। এই সংকটপূর্ণ পরিস্থিতিতে যোগাযোগ ব্যবস্থা সচল রাখার জন্য প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ক স্টারলিংক সেবা বিনামূল্যে দেওয়ার ঘোষণা করেছেন। এদিকে ইমরান খানের সঙ্গে দেখা করে যা বললেন তার বোন। তিন সপ্তাহেরও বেশি সময় ধরে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে দেখা করতে পারেনি তার পরিবারের কেউ। এই ঘটনায় উদ্বেগ ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। তিনি মারা গেছেন বলেও গুজন উঠেছে। এর মধ্যেই রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে যান ইমরান খানের বোন উজমা খানুম। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, মঙ্গলবার বিকেলে উজমা খানুম জেলের ভেতরে প্রবেশ করেন। এই সময় জেলের বাইরে কয়েকশো তাহরিকে ইনসাফ পিটিআই কর্মী জড়ো হয়ে ইমরানের স্বাস্থ্য ও পরিস্থিতি সম্পর্কে স্বচ্ছতা দাবি করেন।
ইমরান খানের মৃত্যু গুজব দিন দিন তীব্র হলেও তার কোনো খোঁজ দিচ্ছিল না দেশটির বর্তমান সরকার ও রাওয়ালপিন্ডির আদিয়ালা কারা কর্তৃপক্ষ। দীর্ঘদিন পর তার সাথে দেখা করার অনুমতি পান তার বোন। জেল থেকে বেরিয়ে উজমা খানম বলেছেন, তিনি অত্যন্ত রেগে বলেছিলেন যে তারা তাকে মানসিক নির্যাতন করছে। তবে ইমরান খান পুরোপুরি সুস্থ আছেন বলে জানিয়েছেন তিনি। আধ ঘণ্টা সাক্ষাৎ শেষে উজমা খানম জানিয়েছেন, তার ভাইকে সারাদিন জেলের একটি কক্ষে রাখা হচ্ছিল, বাইরে যেতে দিচ্ছে খুব অল্প সময় এবং কারোর সঙ্গে কোনো যোগাযোগ করতে দিত না জেল কর্তৃপক্ষ। আজ আদিয়ালা জেল ও ইসলামাবাদ হাইকোর্টের বাইরে প্রাক্তন প্রধানমন্ত্রীর সাক্ষাতে বাধার প্রতিবাদে বিক্ষোভ করেছিল পিটিআই। দেশটির খাইবুর পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদি জানান, অক্টোবর সাতাশ থেকে কেউ ইমরান বা তার স্ত্রী বুশরা বিবির সঙ্গে দেখা করতে পারেননি। এই ঘটনায় ক্ষোভ বেড়েছে দেশটিতে। ধারা একশো চুয়াল্লিশ কার্যকর। পিটিআই বিক্ষোভের আগে দেশটির দুই বড় শহর ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডিতে একশো চুয়াল্লিশ ধারা প্রয়োগ করা হয়েছে। দেশটির মন্ত্রী তালাল চৌধুরী জানিয়েছেন, সেকশন একশো চুয়াল্লিশ কঠোরভাবে প্রয়োগ করা হবে এবং যারা আইন অমান্য করবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই সময় রাজনৈতিক সমাবেশ, আদালত বা গুরুত্বপূর্ণ স্থানকে ভয় সৃষ্টি ও সংবাদ তৈরি করতে পারে ধারণা দেশটির সরকারের। ওই মন্ত্রী বলেন, সরকার এবং পাকিস্তান টেলিকমিউনিকেশন অথরিটি পিটিএ মিলিতভাবে সাইবার সুরক্ষা ও ভিপিএন ব্যবহার নিয়ন্ত্রণে কাজ করছে। তবে ইমরান খানকে রাওয়ালপিন্ডি থেকে ইসলামাবাদে নেওয়ার গুঞ্জনও উঠেছে। ওই প্রশ্নের জবাবে তালাল চৌধুরী বলেছেন, ইমরানকে আদিয়ালা জেল থেকে ইসলামাবাদে স্থানান্তরের বিষয় আপাতত নিশ্চিত নয়। ইসলামাবাদে নতুন জেলের নির্মাণ শেষ পর্যায়ে, তারপর কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হবে, তাই আপাতত সেটি নিশ্চিত নয়। বাহাত্তর বছর বয়সী ইমরান দু হাজার তেইশের আগস্ট থেকে কারাগারে রয়েছেন। দু হাজার বাইশে তিনি ক্ষমতা হারানোর পর একাধিক মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন এবং দীর্ঘ কারাদণ্ড ভোগ করছেন। ইমরান দাবি করেন, এইসব মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তার রাজনৈতিক দল পিটিআই মনে করছে এই মামলাগুলো তার রাজনৈতিক কর্মকাণ্ড ও নির্বাচন অংশগ্রহণকে বাধাগ্রস্ত করতে করা হয়েছে। অপরদিকে রাওয়ালপিন্ডির পর ইসলামাবাদেও একশো চুয়াল্লিশ ধারা জারি। পাকিস্তান তাহরিকে ইনসাফের ঘোষিত বিক্ষোভকে কেন্দ্র করে দেশটির কয়েকটি শহরে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। মঙ্গলবার সকালে বিক্ষোভ ঠেকাতে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করেছে স্থানীয় প্রশাসন। এরপর ইসলামাবাদেও একশো চুয়াল্লিশ ধারা জারি করা হল। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, জননিরাপত্তার স্বার্থে ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডিতে নিষেধাজ্ঞা কার্যকর করা হয়েছে এবং সেটা কঠোরভাবে মানা হবে। তিনি বলেন, কারা কর্তৃপক্ষের ওপর চাপ সৃষ্টি করার বিভিন্ন উদ্যোগ দেখা যাচ্ছে যা মোটেও গ্রহণযোগ্য নয়। কারাগারে সাক্ষাৎ সংক্রান্ত বিষয় সম্পূর্ণভাবে কারা প্রশাসনের দায়িত্ব, এটি কোনো রাজনৈতিক ইস্যু নয়। ইমরান খানের দুই ছেলের ভিসা ইস্যু প্রসঙ্গে তালাল চৌধুরী বলেন, সহানুভূতির কথা বলে নয়, বরং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিলেই চব্বিশ ঘন্টার মধ্যে ভিসা দেওয়া হবে, শুধু ট্র্যাকিং নাম্বার প্রদান করলেই চলবে।
সন্ত্রাসবিরোধী পরিস্থিতি নিয়ে তিনি বলেন, সন্ত্রাসীরা পরিচয় গোপন করতে সোশ্যাল মিডিয়া অ্যাপ ও ভিপিএন ব্যবহার করছেন। এই চ্যালেঞ্জ মোকাবেলায় স্বরাষ্ট্রমন্ত্রক পিটিআইয়ের সাথে কাজ করছে। আজকের বিক্ষোভকে সামনে রেখে ইসলামাবাদ প্রশাসন আবারও জানিয়েছে, শহরে একশো চুয়াল্লিশ ধারা বহাল আছে এবং এর আওতায় কোনো সমাবেশ, র্যালি বা বিক্ষোভ নিষিদ্ধ। আইন ভঙ্গ করলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। নিরাপত্তায় পুলিশ সহ সব বাহিনীকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। রাওয়ালপিন্ডির ডেপুটি কমিশনার হাসান ওয়াকার চিমাও এক থেকে তিন ডিসেম্বর পর্যন্ত সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন। এদিকে কেপি সরকারের সম্পদ রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহারের বিষয়ে সতর্ক করে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এমন কিছু ঘটলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তিনি আশা প্রকাশ করেন, কেপি মুখ্যমন্ত্রী সরকারি সম্পদ রাজনৈতিক কাজে ব্যবহার করবেন না। তালালের অভিযোগ, কেপি পুলিশের সদস্যদের রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিতে ইসলামাবাদে আনা হচ্ছে। এতে যুক্ত কোনো সরকারি কর্মচারীর বিরুদ্ধে ফৌজদারি মামলা করা হবে। তার এই মন্তব্য পিটিআইয়ের ঘোষিত আজকের বিক্ষোভকে কেন্দ্র করে আসে। দলটি ইমরান খানের সাক্ষাৎ সুবিধা সীমিত হওয়ায় ইসলামাবাদ হাইকোর্ট ও আদিয়ালা জেলের বাইরে বিক্ষোভের ডাক দিয়েছে। এবং সবশেষে থাকছে ধূমপানমুক্ত দেশ গড়ার ইতিহাসের অপেক্ষায় সুইডেন। সুইডেনে দু হাজার পাঁচ সালে দৈনিক ধূমপান করা মানুষের হার ছিল পনেরো শতাংশ। গত বছর তা নেমে এসেছে মাত্র পাঁচ দশমিক সাত শতাংশে। এবছরে তা পাঁচ শতাংশেরও কম। পুরো ইউরোপে এর চেয়ে কম অধূমপায়ী নেই কোথাও। গলফ নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, যেখানে প্রাপ্তবয়স্ক জনগোষ্ঠীর পাঁচ শতাংশের কম মানুষ ধূমপান করে, তাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থা ধূমপান মুক্ত বলে ঘোষণা করে। সুইডেন সেই লক্ষ্যের খুবই কাছাকাছি। তবে ইউরোপের দেশটির এই সাফল্য একদিনে পরিবর্তন হয়নি। গত কুড়ি বছর ধরে সচেতনতা বৃদ্ধি, ধূমপানের ক্ষতি সম্পর্কিত প্রচারণা এবং কম ক্ষতিকর বিকল্প যেমন প্রচলিত স্নুস এবং তামাকবিহীন নিকোটিন পাউচের ব্যবহার দ্বারা সম্ভব হয়েছে। সুইডেনে মানুষের স্বাস্থ্য সচেতনতা অনুযায়ী নিকোটিন গ্রহণের ধরন স্বাস্থ্য প্রভাব নির্ধারণ করে। নিকোটিন নিজেই প্রধান সমস্যা নয়, তাই সুইডেনে গত দশকে ধূমপান হ্রাস পঞ্চান্ন শতাংশ হ্রাস পেয়েছে। একই সময় পুরুষদের মধ্যে তামাকজনিত মৃত্যুর হার আটত্রিশ শতাংশ কমেছে এবং ফুসফুসের ক্যান্সারের হার একচল্লিশ শতাংশ কমেছে। সুইডেন একমাত্র ইউরোপীয় দেশ যেখানে নিকোটিন পাউচ বাণিজ্যিকভাবে অনুমোদিত এবং এর প্রায় আঠারো শতাংশ জনগোষ্ঠী ব্যবহার করছে, যা কম ক্ষতিকর পণ্যের প্রতি জনমনের পরিবর্তন নির্দেশ করে। সুইডেনের মডেলের বিশেষত্ব হল কেবল ধূমপানের হার কমানো নয়, বরং এটি একটি পদ্ধতিতে করা হয়েছে। কঠোর নিষেধাজ্ঞার পরিবর্তে কম ক্ষতিকর বিকল্প, বিশেষ করে নিকোটিন পাউচ ব্যবহার করে ধূমপান হোট করতে সহায়তা করা হয়েছে। যদিও এই বিকল্পগুলি পূর্ণরূপে ঝুঁকিমুক্ত নয়, তবে ধূমপানের ক্ষতি উদ্বেগজনকভাবে কমানো হয়েছে। ধূমপান কমার ক্ষেত্রে বড় অবদান রাখছে স্নুস। এটি অনেকটা টি ব্যাগের মতো একটি বস্তু যাতে কাগজের ভেতরে তামাক ভরা আছে। সুইডেনের অভিজ্ঞতা প্রমাণ করেছে যে সচেতনতা ও নীতি উদ্ভাবনের মাধ্যমে বাস্তবসম্মত পরিবর্তন সম্ভব।